Hello guys, welcome back to my channel. তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা হলো বাসন্তী পুজোর ব্লগ। তো আমি হুট করেই মানে ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম, বাড়ি থেকে আর বের হয়েছিলাম যখন, তখন তো রাত হয়ে গেছিলো, তো সেভাবে আর তোলা হয়নি। আমরা গিয়ে সেখানে ব্লগটা শুরু করেছি, যে মানে অল্প অল্প কিছু কিছু পার্ট অ্যাড করেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর গিয়ে আমরা প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম, আর তোজো এখানে টাকা দিয়ে নমস্কার করে নিল। মানে খুব দুষ্টু, ওখানে ঢাকের আওয়াজ পেয়েছে, নাচ শুরু। আর দেখো দুষ্টামি দেখো, ওর নাচের স্টাইল দেখো। আমরা এখন নিচে নামছি সবাই মিলে, কারণ পুজোটা ঠাকুরটা অনেকটা উঁচুতে আর মেলাটা অনেকটা নিচে। তো নেমেই দেখো আগে একটা বড় গাড়ির দোকান, তো তোজো সেখানে ঢুকে গেল। ঢুকে গিয়ে দেখছে কি নেবে আর নেবে। ওর একটা ছোটো হেলিকপ্টার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা প্রচুর বলছিল। তো শেষমেশ ওকে বললাম যে এটা কিনবি, এটা বাজানো যায়। তো তোজো এটাই নিয়ে নিল, অন্য এক দোকান থেকে আমি এটা ওকে কিনে দিলাম। আর কিছু টুকটাক জিনিস মা দেখছিল চারপাশে। তো মেলাতে নেওয়ার মতো তো অনেক কিছুই ছিল, আর দামটাও প্রচুর ছিল, তো সেরকমভাবে কোনো কিছুই নেওয়া হয়নি। ও দেখো নেওয়াও শেষ, মানে বাজানো শুরু হয়ে গেছে, আর সুতোটা বারবার খুলে যাচ্ছে, খুবই আনন্দ। আর এদিকে তো ব্রেক ড্যান্স, নাগরদোলা সবই ছিল। তো আমরা সবাই মানে আমি আর ভাই উঠেছি ব্রেক ড্যান্সে, আর তোজো ট্রেনে উঠতে চেয়েছিল, কিন্তু ট্রেনে উঠে একটু উঠেই ও ভয় পাচ্ছিল, তাই ওকে নামিয়ে দেওয়া হয়েছে। আর ভাই এখানে টিকিট কাটছে, আমরা এখন ট্রেনে উঠবো। তো চলো, এই যে ট্রেনে উঠেও গেছি, তোজো উঠেছে, কিন্তু ট্রেনে সেরকম কেউ ছিল না, আমরা ছিলাম আর সামনে দুজন বসেছিল। তো তোজো ট্রেনটা দেখে ভয় পাচ্ছিল, কারণ ট্রেনের চাকার মধ্যে আগুন জ্বলছিল, তো সেটা তো স্বাভাবিক, সেটা জ্বলেই। তো সেজন্য তোজো ভয় পাচ্ছিল, চিৎকার করছিল, তাই তোজোকে দুপাক ঘুরিয়ে নামিয়ে দেওয়া হয়েছিল। অনেক রাত হয়ে গেছিলো, এরপর আমরা ব্রেক ডান্স থেকে নেমে আইসক্রিম নিয়ে বাড়ির জন্য রওনা দিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।